আগো তো বেশি বাংতি হাসপাতাল না
বাংটাকা আছে না, আরো বাংটাকা দিয়ে দাও। হাতে হাতে বাংটাকা দেওয়ার লাগবে।
দশ টাকা। বেরোইবে তারি।
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আপনাকে দোয়া এবং আশীর্বাদে আমরা ভালো আছি। এখন দুপুর আড়াইটা বাজে, পৌনে তিনটার মতো। তো আজকে বোনাস না, সবাই এই শিব পার্বতীর নাচ আজকে আসপানছে দলে দলে। তিন দল গেল আমাদের গ্রামে, মানে নাইছে, তারও আছে কয়েক দল। রাত্রে আবার ই হইব, যাই লাঠি হইব, হাসাহাসি করাইব, ওগুলা দেখতে যাবো রাত্রে। তো সাথে থাকেন, দেখতে থাকেন চৈত্রর পার্বণ, চৈত্র মাসে কি কি করা হয় আমাদের মধ্যে, ওগুলো যতটুকু পারি ততটুকু শেয়ার করবো আপনাদের সাথে। এত সময় শিব পার্বতী আইছিল, এখন আবার বাইরে নিয়ে আইছে, বাইরে বাইরে নিয়ে দল আইছে। আমার নাতিন আছে নো, ঘরে যান না গো। সব উঠা মানুষ ওরা।
তো এই যে অনুষ্ঠান আরম্ভ হয়েছে, এটারে বলে জৈলাহাটি।
এই যে এটা
দেখেন জৈলাহাটি কিভাবে করে, কি মস্কারা করে, ঠাট্টা মস্কারা করে, এগুলো নিয়ে আর কি অনুষ্ঠান।
এই হাটের নাম না শালা, তাই না? এই খানদানে না বা দেখেন ওই ঘটনা হলো কি, ওই যে দলের শরীর দিতে সাথে, হ্যাঁ আনছিলাম তেরোটা, হইলো তো কয়টা? এক সাড়ে তিন আট এক বাস নেই। হ্যাঁ চোদ্দটা, চোদ্দটা
কয়টা হয়েছে গরু? হ্যাঁ, তোর যারা গরু না দেয় সাতটা গরু কি গণ
না চোদ্দটা, এই যে এটা এটা চোদ্দটা।
চুরি করবার আইছে।
এই কথাবার্তা সাবধান করবেন, বুঝছেন? বিশাল গনেন সারটিয়া
সারটিয়া। তা আপনার শ্বশুর বাড়ি কোন গ্রামে?
সারটিয়া
আপনার শ্বশুরে বিয়ে করছে কোথায়?
সারটিয়া।
আচ্ছা, আপনার শ্বশুরের নাম কি?
হ্যাঁ, শ্বশুরের নাম নিতাই, নিতাই
নাম কি? তার শ্বশুরের নাম, জামাইয়ের নাম কারণ নন্দ।
নন্দ। হ্যাঁ
তাহলে আপনি যে নিতার মিয়া নন্দ করলে বলে বিয়ে হয়ে করছেন, তাহলে আপনার নাম কি দিস তারপরে নন্দই
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি এত জানেন কেমনে?
না? এলে ঘটনা আছে, ওই যে কথায় কথা মনে পড়ে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
যেমন ইসাল দল্লা ভাড়া ওই
আরে ভাই বলে তিনটে
আপনি সত্যি খাইতে মরে নেই। আচ্ছা যাই হোক, আমি বললাম তাহলে টাকা দেন।
আরে
হ্যাঁ দেখুন বাইরে দিই নাকি
এই ভাই বাবা বারে
আপনি টাকা মানে?
গরু কিনে বে করে বসছি, সে তো আমার কায়দা হয়েছে। গরু কিনে বে করে বসছি। হ্যাঁ, ইয়ার কায়দা নাই। কোন কোন মুদ্রা দাম, ডাইন মুদ্রা না বাম মুদ্রা?
যজ্ঞ করার আগে আবার অঞ্জলি দেয়, যজ্ঞ না করলে
একজনে দেখে কইব কিন্তু গরু পাইছে তো মিষ্টি নিয়ে এসে পাইলে তাই কইব না।
ন যাই কে বারে বারে যাও বর দিত না।
এটার পায়ে হইছে ঘা, এটার খাওয়াই দিলাম ভাত গা।
এই পৃথিবী যেমনি আছে ঠিক তেমনি রইবে অবিকল। এটার পেট করে কল কর, এটার খাওয়াই দিলাম আশিস গাছের সত্তরটা ডাবের জল। ছোট ভাই বিয়া করে বড় ভাইয়ের হালি, বিগ ভাই ভাই ধরছে নালি, এটার খাওয়াই দিলাম একশো কুড়ি মন নালি। যা দেখি এটারে খাওয়াইলাম হলো, এই এটারে খাওয়াইলাম হলো, মানে এটা হলো কুইরা, হ্যাঁ এটারে খাওয়াই দিলাম হলো বারো মন ছাতু কুইরা, যা কুইরা খাওয়াইলাম ছাতু। এই ডাক্তার দাদা তোর বেয়া দিমু।
রে হনুমান না ময়রা গেল, ময়রা আবার তাজা হয়ে আইছে না। এখন আবার এই যে ছেলেটারে পাড় দিব মন আনতে, মানে মন মন আনবো, মানুষের মাথা আনবো, সালাম দিয়ে দিতেছে।
তো একটু আগে যে চালান দিছিল মন আনার জন্য, ওই মনটা নিয়ে আসতেছে আবার। ওর হাতে যে টুকরা দেখতেছেন ওটাই মন, মানে মাথা আনছে। দেখে এলাম যাইলা আঠি কত জাদু মন্ত্র। তো রাত অনেক বাজে এগারোটা বারোটার মতন। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।